নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো কর্কট। আর কর্কট রাশির নবমে মানে ভাগ্যস্থানে রাহু নক্ষত্র পরিবর্তন করবে। কতটা সিগনিফিকেন্ট হবে এই টাইমিংটা, কোন কোন ক্ষেত্রে সিগনিফিকেন্ট প্রভাব জীবনচক্রে আসবে, সমস্ত বিষয় নিয়েই কিন্তু আমরা চর্চা করব বা চর্চা করার চেষ্টা করব, এতটুকু কিন্তু কথা দিতে পারি। সবার প্রথমে আপনাদের জানানোর চেষ্টা করি যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে রাহুর প্রবেশ কালপুরুষের রাশিচক্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঘটনা। ইন্ডিভিজুয়াল বার্থ চার্টের উপরে ডিপেন্ড করবে কে কেমন ধরনের প্রভাব পাবে। তবে সামাজিকভাবে দেখতে গেলে আমরা অনেক রকমের বিষয়বস্তুগুলো দেখতে পারবো যেগুলো আনএক্সপেক্টেড। হঠাৎ করে শুনলেন কোনো একটা ঘটনা ঘটেছে এবং আপনার মনে চেতনাই হোক অবচেতনাই হোক একটা কথা আসলে এরকমও হয়। তো ভেরি সিগনিফিকেন্ট সেগুলো সম্পর্ক, প্রেম, ভালোবাসা, কাজের প্রেশার ইত্যাদি ইত্যাদি থেকে আসতে পারে। কোনো কোনো ক্ষেত্রে আনএক্সপেক্টেডের থেকেও আনএক্সপেক্টেড কিছু ঘটনা ঘটার কম্বিনেশনও আমরা পারিপার্শ্বিকভাবে লক্ষ্য করতে পারবো। But if we talking about the korkot rasi, কর্কটের কিন্তু ভাগ্যস্থানে এই সংযোগ। এবং আমি একটা কথা আপনাদের বারবার বলি, যে নক্ষত্রেই প্রবেশ করুক না কেন, নক্ষত্র কিন্তু সোর্স, এটা কিন্তু বুঝতে হবে। আমরা সবাই জানি যে নক্ষত্রের যে পাওয়ার বা নক্ষত্রের যে শক্তি সেটি কিন্তু গ্রহের তুলনায় বেশি। তাই একটা গ্রহ কোন নক্ষত্রে বসে আছে that is more important বা most important I can say. দেখুন, সিগনিফিকেন্টলি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের যে দেবতা তিনি হচ্ছেন অজা একপদ, যার পদ বা লেগ হচ্ছে একটি, এবং তার মূর্তি নিয়েও বিভিন্ন রকম মত রয়েছে। একটি মূর্তিতে আমরা লক্ষ্য করতে পারি পদ্মপুষ্পের উপরে তার চরণ, তার পা, তার একটাই পা, যেন সমস্ত জগতের ভার তিনি বহন করে আছেন, এবং তার যে মাথা বা মস্তক সেটি অনেকটাই বলা যেতে পারে এক জীব সদৃশ্য বা পশু সদৃশ্য। জীব সেবাই শিব সেবা। আবার আমরা এটাও দেখেছি যে একাদশ রুদ্রের মধ্যেও তার কিন্তু অবস্থান রয়েছে। তিনি বৈদিক দেবতা, বেদিক দেবতা। অ্যান্ড ভেরি সিগনিফিকেন্ট কি জানেন, আর একটা প্রতিমূর্তিতে বা মূর্তিতে আমরা এটা দেখতে পাচ্ছি যে এই নক্ষত্রের দেবতা যার মাঝে রয়েছেন ভগবান মহেশ্বর। তার দক্ষিণে রয়েছেন ব্রহ্মা সৃষ্টিকর্তা এবং তার বাম পার্শ্বে রয়েছে স্বয়ং বিষ্ণু। তাহলে এই মূর্তির মধ্যে এইভাবেও আমরা ভাবতে পারি যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের একটা সম্মিলিত মূর্তি কিন্তু অজয় কপাদের। ভেরি সিগনিফিকেন্ট কি, তিনি জগতের ভার বহন করেন, তিনি ভার বহন করেন, তিনি রক্ষাকর্তা, তিনি সৃষ্টিকর্তা, তিনি আবার সংহারকর্তা। Very significant. এখানে একটা জিনিস আমাদের বুঝতে হবে যে রাহু প্রবেশ করলে এই নক্ষত্রে হবেটা কি? কর্কটের তো এই জায়গাটা নিয়ে কোনো অসুবিধা থাকার কথা নয় যে কর্কট রাশির জাতক জাতিকাদের তাদের কিন্তু নবমপতি ষষ্ঠপতি বৃহস্পতি, বৃহস্পতির নক্ষত্র আলটিমেটলি, এবং সে একাদশে আছে। তাহলে রাহুও কিন্তু সিক্স নাইন ইলেভেনের ফলাফল দেবেন, তবে তার একটা লিমিটেশন আছে। আঠারোই মার্চ রাহু প্রবেশ করবেন এই নক্ষত্রটিতে, সেখানে রাহু বহাল তবিয়তে অবস্থান করবেন। কিন্তু উনতিরিশে মার্চ শনি মহারাজ তিনি আবার এই রাশিটিতে, এই নক্ষত্রটিতে অবস্থান করতে চলেছেন। তাহলে আমরা লক্ষ্য করতে পারবো রাহু শনির একটা কম্বিনেশন উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে সাতাশে এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু কন্টিনিউ করবে, এক মাসের একটু বেশি সময়। এবং ইন the mean time কয়েকটি সেন্সিটিভ জোন আছে, যেটি হলো চোদ্দোই এপ্রিলের আগের তিন দিন, পরের তিন দিন, এই সময়টা ভালো নয়। বাট বাকি সময়টা, বিশেষ করে আঠারোই মার্চ থেকে উনতিরিশে মার্চ এবং পরবর্তীকালে সাতাশে এপ্রিল থেকে আঠারোই মে বেশ ভালো যাবে, যথেষ্ট পজিটিভ হওয়ার কম্বিনেশন আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি, যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে কর্কট। কর্কটের অনেকেই আছেন যারা সোশ্যাল কাজের সাথে যুক্ত, এবং সোশ্যাল কাজে যারা যুক্ত থাকেন দেখবেন শত্রুর সংখ্যাটাও অনেক বেশি থাকে, কারণ যত লোক জানবে শত্রুতার সুযোগ তত পাবে। যে আপনাকে জানে না সে কেন আপনার সাথে শত্রুতা করবে? শত্রুতা কে করবে? যে আপনার প্রতি ঈর্ষা রাখে, যে আপনাকে জানে, যে আপনার অ্যাক্টিভিটিগুলো সম্পর্কে পরিচিত। তাহলে আমার মনে হয় এই ধরনের মানুষজনের থেকে আমাদের সচেতন থাকতে হবে। এই সময়ে সোশ্যাল কাজ করুন, কিন্তু নিজের দিকটা বুঝে নিয়ে করবেন। এমন কোনো কাজে অ্যাটাচড সহজে হবেন না যেখানে আপনি বাদে বাকি সবাই তত্ত্বাবধায়ক বা যারা যারা আছেন তারা আপনার কাছে একদমই নিউ, একদমই নতুন না। এই ধরনের মানুষগুলির সাথে যুক্ত হওয়া যাবে না, সেটি কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট আনতে পারে। হ্যাঁ, অবশ্যই আমরা এগিয়ে যাব, সোশ্যাল কাজ করব। অনেকে এনজিওর সাথে যুক্ত কর্কটের, অনেকেই পোষ্যদের নিয়ে নানা রকমের কাজ করেন, তাদের কিন্তু পজিটিভিটির জায়গা থাকবে। অনেকে বলেন যে দাদা আমি ষাট হাজার ইনকাম করি মাসে, কিন্তু তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার আমি পোষ্যদের জন্য আলাদাভাবে রেখে দিই প্রত্যেক মাসের খরচ হিসেবে। তো অবশ্যই তারা তো প্রকৃতভাবে শিব সেবা করছেন।
এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবং আমরা এটাও দেখেছি কর্কটের মধ্যে, কর্কটের প্রফেশনাল লাইফ বিশেষ করে চাকরির ক্ষেত্রে প্রচুর শত্রুতা, এবং যে বস আপনাকে ভালোবাসেন, আপনাকে স্নেহ করেন, সেই বসের সাথেও দেখবেন ইদানিংকালে কোনো একটা জ্ঞাত বা অজ্ঞাত কারণবশত বন্ডিংটা একটু ডিস্টার্ব হচ্ছে। I am not very wrong, I believe হচ্ছে একটা বন্ডিং রিলেটেড প্রবলেম, কোনো না কোনো ক্ষেত্রে এই ধরনের একটা বিষয়বস্তু আপনার বারংবার চলে আসছে। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে এই জায়গাটি থেকে বেরোতে পারবো কিনা, চাকরির জায়গাটা পজিটিভ দিকে আসবে কিনা, বা চাকরির জায়গাটা ধীরে ধীরে আরও ডেভেলপমেন্ট হবে কিনা, আমি অন্তত এতটুকু বার্তা আপনাদের দিতে পারি, যারা চাকরি করেন, চাকরির সাথে যুক্ত রয়েছেন, তাদের কিন্তু প্রচুর পরিমাণে পজিটিভিটির জায়গা বৃদ্ধিপ্রাপ্ত হবে। চাকরি রিলেটেড বিষয়ে আমরা আশাবাদী, নতুন চাকরি পাওয়ার ক্ষেত্রে আমরা আশাবাদী। তবে চাকরি পরিবর্তন দেখুন করতে হবে ডেফিনেটলি। মার্চ বেরিয়ে যাওয়ার পর সাড়ে সাতি বা ঢায়া, আপনাদের তো ঢায়া চলছে, ঢায়াটা বেরিয়ে যাবে। ঢায়া বেরিয়ে যাওয়ার পরই চাকরি পরিবর্তনের পরিকল্পনা আপনি করতে পারেন, করুন না। কিন্তু মাথায় রাখবেন চোদ্দোই এপ্রিলের আগে তিন দিন মানে এগারোই এপ্রিল থেকে পরের তিন দিন মানে সতেরোই এপ্রিল কোনো রকম চেঞ্জ করা যাবে না, কোনো রকম চেঞ্জের ডিসিশন নেওয়া যাবে না, কোনো রকম সিভি জমা করা যাবে না। এই সময়টিতে কোনো রকম চাকরির পরীক্ষায় যদি সেটা এমার্জেন্সি না থাকে অন্তর্ভুক্ত হওয়া যাবে না। এবার ধরুন কোনো একটা ডেট অনেক দিন আগে থেকে সিলেক্টেড, আপনার বা আমার মতের উপরে সেটা নির্ভর করে তো সেটা তো আর চেঞ্জ হবে না। বাট এই ধরনের বিষয় আপনি অ্যাপেয়ার করুন, অবশ্যই শ্রী গণেশের নাম নিয়ে, আপনার ইষ্টের নাম নিয়ে, ইষ্টকে সবার প্রথমে স্মরণ করুন, ইষ্টকে স্মরণ করতে শিখুন, দেখবেন অনেক প্রবলেম সমাধান হয়ে যাচ্ছে। আর ইষ্টকে যদি স্মরণ করতে শিখতে না পারেন, এত সহজে কিন্তু প্রবলেম থেকে স্পিরিচুয়াল দিক থেকে বেরোনো সম্ভব নয়। তবে ল্যাক অফ ফোর্স বহু কর্কটের আছে, কনফিডেন্স লো হয়ে যাচ্ছে। এমনিতে আপনি কনফিডেন্ট, কিছু কিছু ক্ষেত্রে তো আপনি একটা পিঁপড়াকেও পালোয়ান বানিয়ে দিতে পারেন, কিন্তু নিজের বেলায় সেটি অ্যাপ্লাই হচ্ছে না। নিজে কিন্তু মাঝে মাঝেই কনফিডেন্স লো ফিল করছেন, ঠিকভাবে পথ চলতে গিয়ে নানা রকমের প্রতিবন্ধকতা আসছে, করব কি করব না এটা নিয়েই ভাবতে ভাবতে জীবন চলছে বয়ে। আমি মনে করি এই ধরনের বিষয়ে অনেকটাই গতি প্রকৃতি আপনার বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে এবং প্র্যাকটিক্যালি স্পিকিং এই ধরনের বিষয়ে আপনার গতি প্রকৃতির জায়গাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। রাশি যদি কর্কট হয়ে থাকে, কর্কটের ল লিটিগেশনের প্রবলেমও আছে অনেকের, এবং ল লিটিগেশন থেকে আপনি এক্সপেক্ট করেন সফলতা, আপনি এক্সপেক্ট করেন সাকসেস। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, যে সমস্ত জাতক জাতিকারা ল লিটিগেশনে যুক্ত রয়েছেন, ল লিটিগেশন রিলেটেড বিষয় নিয়ে নানা রকমের জটিলতা আপনার জীবনচক্রে বারবার আসছে, আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি আপনাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়বেই।
সিচুয়েশন কিন্তু আস্তে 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 অনেক বেশি ডেভেলপড করবে, এতটুকু কিন্তু দায়িত্ব নিয়ে বলতে পারি। তবে এটা ঠিক, কর্কটের অনেকেই তারা জটিলতার মধ্যে রয়েছেন, কারণ কিছু কিছু সময় তো আপনারা ওভার এক্সপ্রেসিভ হয়ে যান, নিজের আবেগটাকে নিয়ন্ত্রণ করতে জানেন, একেবারে জানেন না বলবো না, বাট কিছু কিছু ক্ষেত্রে নিয়ন্ত্রণ হচ্ছে না। সেই মানুষটির কাছেও আবেগ দেখাচ্ছেন এতবার বলার পরেও, যে মানুষটি আপনার আবেগের বিন্দু মাত্র মূল্য দেয় না, এরকম মানুষ থেকে প্লিজ দূরে থাকতে হবে, দূরে থাকুন। এবং এই যে টাইমটা আমি তিনটে ভাগে ভাগ কেন করেছিলাম, প্রথমটা আঠারোই মার্চ থেকে উনতিরিশে March overall better, success, growth এগুলো আসবে। তবে প্রেম রিলেশনশিপ নিয়ে কোনো রাফ ডিসিশন প্লিজ নেবেন না। প্রেম রিলেশনশিপ নিয়ে কোনো ডিসিশন এমন নেবেন না যেটি হটকারী ডিসিশন, যেটি আপনার জীবনচক্রকে স্পয়েল করতে পারে। তবে এই সময়টি আপনার কর্মের জন্য, কর্মের পরিবর্তনের জন্য, কর্মের সুযোগের জন্য, কর্মের চেঞ্জের জন্য অনেকটা বেটার হবে বলে আমি অন্ততপক্ষে মনে করতে পারি। তার সাথে সাথে এতটুকু বার্তা আমি আপনাদের দিচ্ছি, রাশি যদি নিশ্চিতভাবে আপনার হয়ে থাকে, কি রাশি? রাশি যদি আপনার হয়ে থাকে কর্কট রাশি, কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা অ্যাক্টিং প্রফেশনে আছেন এই সময় একটা দুর্দান্ত সুযোগ আসতে পারে নিজেকে এগোনোর। তবে একা যেতে হবে, একা পথ লড়তে হবে। সাপোর্টিভ মানুষ এখন কর্কট পাবেন না। সুযোগ পাবেন কিন্তু একা যেতে হবে, সেই দুঃসাহসিক মেন্টালিটি রাখতে হবে, আদারওয়াইজ এগোবেন কি করে? এক্ষেত্রে আমি বলবো দুঃসাহসিক মেন্টালিটি রাখতে, কারণ সুযোগ কিন্তু বারবার আসে না, বারবার কিন্তু সুযোগ আসবে না। এখন যেভাবে সুযোগ এসছে, এখন যেভাবে আপনার সুযোগ চলছে, সুযোগের কন্টিনিউয়েশন আপনি দেখতে পাচ্ছেন, ঠিক আছে, সুন্দর করে এগোন, কোনো অসুবিধা হবে না, কিন্তু পথ কিন্তু দিন শেষে একলাই চলতে হবে। কারণ একলা চলা ছাড়া অতটা অবকাশ আমরা কিন্তু এই সময় পজিটিভভাবে I believe দেখছি না। সো একটু বুঝে শুনে চলুন, অসুবিধা খুব হবে না এতটুকু সিওরিটি দিচ্ছি। অগ্রগতির জায়গা আরও আসবে, আরও পজিটিভিটি আমরা এক্সপেক্ট করতে পারছি। আর বাকি যেগুলো বললাম সেইভাবেই কন্টিনিউ করুন। এগারোই এপ্রিল থেকে সতেরোই এপ্রিল এই সময়টা জাস্ট একটু বুঝে চলবেন। অনেক ভালো হোক আপনাদের, শ্রী গণেশ কৃপা করুক। জয় শ্রী গণেশ।